সত্যি কইতাছ? আমার নতুন মা আইছে, ও আমার যে কি খুশি লাগতেছে, আমি যে কখন আহমু, আমার খালি আমার নাচতে মন যেতেছে। কতদিন ধরে মা কয়া ডাকি না। হাব্বা দেখতে কি বউ অনেক সুন্দর, পরীর মতো। সত্যি কইতাছ? হ্যাঁ কই গো তুমি, শুনছো না? তাড়াতাড়ি বাইরে বেরাও, বাপের বাড়ি যাবো। আব্বা আমি এখনই আইতাছি, তুমি ফোনটা রাখো। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আমার নতুন মা।
কি আনন্দ, কি আনন্দ, কি হচ্ছে নাকি বাড়িতে? কি গায়ে হলুদের প্রোগ্রাম নাকি গান বাজনা? কি আনন্দ, কি কি রে
এই যে শুনো, আমার আব্বাই বিয়া করছে, নতুন মা আইছে আমার।
মন্ডলের মধ্যে হচ্ছে। এই তোমার আব্বা বিয়ে করেছে সেই আনন্দ আমি কিভাবে নিতে পারি? আর তোর লজ্জা কর না, তোর বাবা এই বয়সে এরকম একটা মাই নিয়েছে, তার জন্য কি আনন্দ?
সুন্দর পরীর মতো তোমার শাশুড়ি।
ধুত্তরি অশান্তির কথাবার্তা হয়ে যাচ্ছে। আমি এই শাশুড়ি মেনে নিতে পারবো না, আর মানতে পারি। আমার শাশুড়ি হতে হবে বয়স্ক, মিনিমাম 82 থেকে 85 বছর বয়স হতে হবে। আর তা না যদি হয় তাহলে হতে হবে বিধবা। I mean স্বামী ছিল মানে হাজব্যান্ড বলতে পারো।
আরে আমি কি গেছি, আমি কি দেখছি? ওই বেটি তো বিধবা হইতে পারে, আবার মনে করো 85 বছর হইতে পারে, আমার বাপের তো বেশি বয়স হয়ে পারে। আহো আগে আমরা যাই, তারপরে না বুঝমু। চলো আগে আমরা আগে যাই।
তা বরং ঠিকই বলিস, তার কারণ হচ্ছে বিধবা মানুষ হতে পারে, বয়স্ক মানুষ হতে পারে। আর শোনো, যদি এই দুটোর একটাও না হয়, যদি ডিস্কো ডিস্কো হয় না, আমি কিন্তু বলে দিচ্ছি সঙ্গে সঙ্গে যাব, সঙ্গে সঙ্গে আসবো।
কি
বোঝনি কথাটা?
এইটা আবার কি?
নতুন স্টাইল বলতে পারো।
ও থাক, আহো।
চলো।
এই যে শুনো, মাথায় ঘুমটা ঘুমটা দিয়ে রাখো, বাড়িতে কিন্তু জামাই আইতাছে, বুঝছ?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কারণ ঘুমটাতে না রাখলে আবার জামাই আয় না কি কি মনে করে, বুঝো নাই?
আচ্ছা বুঝতে পারছি। একটা কথা বলি, তোমার মায়ের জামাই কি আমারে শাশুড়ি হিসেবে মাইনা নিব?
হুরু পাগল, কি থিয়া কি কয় এটা? ও মাইনা নিলে কি আর না নিলে কি, আমার বিয়ার দরকার, আমি বিয়া করছি। ও মাইনা নিলে নি, না মন চায় না নি, আমার বিয়া করার দরকার, আমি বিয়া করছি। তুমি পাখিরে খাওয়ান দাও, আমি হাত মুখ দিয়ে আই, বুঝছো?
আরে দাঁড়াও, স্টপ! হঠাৎ করে তোমার আসমান ভেঙে মাথায় পড়েছে মনে হচ্ছে, মুখটা তবলি করে রয়েছে কেন?
করবো না। হ্যাঁ আমার নতুন মায়েরে তুমি দেখতে যাইবা, আর হাতে করে তুমি কিছুই নিয়ে যাইতেছো না, খালি হাত নিয়ে যাইতেছো।
আরে নেবো নে, নেবো নে, বুঝতে পারছো না কে? যাই আগে দেখি কেমন হইলো জিনিসটা। শাশুড়ির বলে তো একটা ব্যাপার না, খেদমত করতে পারবে কি পারবে না, এবং আমাকে সেইভাবে মেনে নিতে পারবে কি পারবে না, তোমাকে সন্তানের মতন করে নিতে পারবে কি পারবে না, এবং তোমার আমার নাস্তা পানি ঠিকঠাক মতো দেবে কি দেবে না, সব মিলিয়ে ঝিলিয়ে দেখতে হবে না।
চলো।
যাবো, চলো।
আব্বা, আব্বা,
কেনা?
এই যে আমি।
ও তোমরা আইছো?
হ্যাঁ, নতুন মা কো?
এই যে এই যে এই যে তোমার নতুন মা, এই সামনে হও, সামনে হও।
নতুন মা এনে কেমন আছেন নতুন মা? ও মা কত সুন্দর, এর মনে হইতেছে আমার বোনের মতো, খুব সুন্দর হইছে। বাবা,
আপনি কি মানুষের বাচ্চা? আপনি তো অমানুষ। আপনি অমানুষ না হলে একটু কাটা ছেড়ে আপনি বিয়ে করেছেন, কেমনি আমি মা কব? হ্যাঁ,
জামাই বেদবি করে না, কথাবার্তা সাবধানে কইও, ছোট থাক আর বড় থাক, এ তোমার শাশুড়ি।
ওই তোমার মতন মারা শ্বশুর আমি মানতে পারলাম না। তার কারণ হচ্ছে তোমার বিবেক বুদ্ধি মানুষ মানে সত্তা কিচ্ছু নেই। যদি থাকতো তুমি এই মেয়েটার তুমি বিয়ে করতে পারতে না। তোমার ধান্দাটা কি আমি বুঝি না। আমার শ্বশুর দম করে মরে যাবে, তুমি প্রণাম করে এই অর্থ সম্পদ নিয়ে আরেক জায়গায় নিয়ে পড়বে না।
এই তুমি আমার মার সাথে এমন করতেছো কেন? হ্যাঁ,
আরে তুমি চুপ থাও, তুমি কথা কই কয়বার বিয়ে করেছ, কয়টা স্বামী খাইয়াছ খাও?
এই জামাই তুমি এত বাড়াবাড়ি করতেছো কে? আমার সম্পদের প্রতি তোমার এত লোক কে? হ্যাঁ, তোমার বাবারটা নিতে পারো না?
ওরে বাপেরটা তো পাবোই না বুড়ো বান্দর, কিন্তু শ্বশুর বাড়ির যে ভাগের ভাগ সেটা তোমার কড়াই গুন্ডা করে আদায় করতে পারে। তুমি কিছু করো মানেটা কি?
আরে এখন আব্বা যখন বিয়া করছে থাকুক না, তুমি কি লিগে আবল তাবল কথা কইতাছো বুঝতাছি না কিছু আমি।
ও বুঝছি বুঝছি, জামাই পয়েন্টটা বুঝছি। ওই যে আমার তো ছেলে নাই, তুই যে একলাই, আর রাখো জামাই, তোমার সম্পত্তির লোক আমি বাইর করতেছি। এই যে এই তারিখে আল্লাহর রহমতের ছেলে আমার একটা হইব।
দেখ আমি একটা কথা তোমার হয়ে দিই, তুমি শ্বশুর, তুমি কিন্তু সেই বুড়ো না, ছেলে পেলে তুমি নিজ যেও না। বিবেক বুদ্ধি সব গুলিয়ে খেয়ে থাক। আরে শোন, তোর আমি সাফ সাফ করে পরিষ্কার করে কয়ে দিচ্ছি, এই বাড়ির জায়গা জমি যা পাবো সব কিন্তু কড়াই গুন্ডা করে দলিলপত্র নিয়ে তুই আয়, তা না হলে কিন্তু আমার বাড়ি তোর আমি যাই দিচ্ছি না। চলে গেলাম।
এটা কি
আরে যাও যাও,
আব্বা, এটা কেমন কথা কয়া গেল কত দেখি,
যাই যা, দরকার পরে তোরে তো আমার মতো বুঝা জামাই থেকে বিয়ে দেবো, তো ওর কাছে সম্পত্তি দিয়ে আর দিব না।
কেমন কথা কইলে এটা? আচ্ছা যাই হোক, আম্মা চলেন ঘরে চলেন।
হ্যাঁ তোর মায়ের না ঘরে যা, আমি একটু জয়বার থেকে আহি।